প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? অবশ্যই ভালো আছো। আমি দেব স্যার তোমাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি নবম দশম শ্রেণীর গণিত বিষয় নিয়ে। আমরা আজকে অধ্যায় তিন এর তিন দশমিক দুই এর দুইয়ের গ ও দুইয়ের উম নম্বর গাণিতিক সমস্যা নিয়ে আমরা আজকে এই দুটি গাণিতিক সমস্যার সমাধান করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এসো আমরা প্রথম দুইয়ের গ নম্বর গাণিতিক সমস্যার সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথমে দুইয়ের গ নম্বর অঙ্কটা তুলেছি, এরপর আমরা সমাধানে আসি। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের দুইয়ের গ নম্বর অঙ্কের সমাধান করতে গিয়ে আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা লাগবে, তাই আমি সূত্রটা লিখে রেখেছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে শুরু করি। আমি প্রথম M plus N whole square, আমরা জানি পাওয়ার পর গুণ হয়, তাহলে টু থ্রি সিক্স, ঠিক আছে, মাইনাস, এটাও আমরা একই কাজই করব, second bracket M minus N whole square whole cube minus, এটাকে আমরা three into four M N আমরা লিখলাম। এটাকে এই অংশ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলবো, তাহলে A plus B into A minus B. প্রিয় শিক্ষার্থীরা, আমি ব্র্যাকেটের মাঝের অংশের কাজ করেছি, এই ব্র্যাকেটের উপরে একটা স্কোয়ার আছে, স্কোয়ারটা আমি এই দুটি অংশের উপরে দিয়ে দিলাম। অর্থাৎ আমরা বলতে চাই যে এই ব্র্যাকেটের মাঝের অংশকে আমি বিভাজিত করে এই দুই অংশ লিখছি। কাজে আমার স্কোয়ারটা কি ছিল, ব্র্যাকেটের উপরে ছিল, এর মানে ব্র্যাকেটের মধ্যে যে কটা অংশ হয়েছে প্রত্যেকটা অংশের উপরই আমার স্কোয়ারটা বসে গেছে। এবার আমরা প্রথম যে যেরকম ছিল সেরকমই আমরা রাখি, minus M minus N whole square whole square whole cube minus, আমরা ফোর এ বির একটা সূত্র আছে, সেটা হচ্ছে A plus B whole square minus A minus B whole square. আমরা প্রথমে একটু সূত্রে মেলানোর জন্য এটা আগে লিখি, M plus N whole square into M minus N whole square into, এখানে আমাদের ফোর এম এন অর্থাৎ ফোর এ বি সূত্র বসাবো। তাহলে এ এর জায়গা আছে এম আর বি এর জায়গা আছে এন, তাহলে ফোর এ বি সূত্র হলো A plus B whole square. আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, অর্থাৎ M plus N whole square A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ M minus N whole square. প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি এই M plus N whole square হচ্ছে A, M minus N whole square হচ্ছে বি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি A minus B whole cube সূত্রের সাথে মিলাই তাহলে কি আছে, এ মাইনাস বি হোল কিউব সূত্র A cube minus B cube minus three A B into A minus B. প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি M plus N whole square হচ্ছে এ, এর মানে A cube, M minus N whole square হচ্ছে বি, এর মানে বি কিউব। তাহলে A cube minus B cube minus three into A into B into A minus B. এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, A minus B whole cube. ঠিক আছে, তাহলে তাহলে A minus B whole cube, তাহলে এ হচ্ছে M plus N whole square, এটা হচ্ছে এ মাইনাস বি, বি হচ্ছে M minus N whole square, তাহলে A minus B whole cube. তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একটা কিউব দিয়ে দিই, তাহলে A minus B whole cube, second bracket একটু ভালো করে দিয়ে দিই, তাহলে এটা হলো A minus B whole cube. প্রিয় শিক্ষার্থীরা, এটা আবার সূত্রে পড়ে, সেটা কি ফোর এ বি সূত্রে, সেটা কি ছিল যে plus B whole square minus A minus B whole square. এর পরিবর্তে আমরা লিখব ফোর এ বি, তাহলে ফোর ইন্টু এ, এ মানে এম ইন্টু বি, বি মানে এন, এটা দিয়ে আমরা তাহলে ফোর এ বি, আর এই যে মাথায় কিউব জায়গাটা জায়গায়। প্রিয় শিক্ষার্থীরা, ফোর কিউব মানে কত, চার গুণ চার গুণ চার, অর্থাৎ চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, এম কিউব এন কিউব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু একটা প্রশ্নের সমাধান করে ফেললাম। ঠিক আছে, এবার আমরা পরের অঙ্কটার সমাধান করব। আমরা এবার দুইয়ের উম নম্বর প্রশ্নের সমাধানটা আমরা করব।
দুইয়ের উম নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে two x plus three y, two x plus three y minus four z minus four z whole cube plus two x minus three y, two x minus three y plus four z plus four z whole cube plus বারো x into four x square minus three y minus four z, three y minus four z whole square. তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এসো আমরা এটা সমাধান করে ফেলি। আমরা সমান দেই, প্রথম যা আছে লিখে ফেলাই, minus four z whole cube plus two x minus three y plus four z whole cube plus এই টুয়েলভ এক্স, এটাকে আমরা লিখতে পারি three into four x into, এটাকে আমরা ফোর এক্স হোল স্কোয়ার, এটাকে আমরা লিখতে পারি two x whole square minus three y minus four z whole square second bracket. প্রিয় শিক্ষার্থীরা, এই অংশকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলবো, আর বাকি অংশ যেরকমই আছে আমরা সেরকমই লিখি, সেরকম লিখে ফেলাই। আমরা এইটুকুর পরিবর্তে এইটুককে A square minus B square সূত্রে ফেলবো, সেটা কি A plus B into A minus B. তাহলে এ প্লাস বি, বি এখানে বির পরিবর্তে লিখবো three y minus four z into A minus B, অর্থাৎ এ হচ্ছে two x minus B, B হচ্ছে three y minus four z. প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু খেয়াল করি, এখানে মাইনাসের জন্য এই মাইনাসটা হয়ে যাবে প্লাস, তাহলে A plus B into A minus B, আমরা সূত্র লিখে ফেললাম। এবার আমরা মান ধরে নেব, কারণ আমরা দেখতে পাচ্ছি two x plus three y minus four z এখানে একবার আছে, এখানে একবার আছে, আবার two x minus three y plus four z এখানে একবার আছে, এখানে একবার আছে, অর্থাৎ একই জিনিস রিপিট হচ্ছে। এরকম ক্ষেত্রে আমরা কি করি, আমরা ধরে নেই মান। তাহলে এবার আমরা লিখি যে ধরি ধরি two x plus three y minus four z সমান এ, আর two x minus three y plus four z সমান বি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই দুটো যোগ করব। যদি যোগ করি তাহলে তার চিহ্নের পরিবর্তন হয় না। আমরা দেখতে পাচ্ছি plus three y minus three y দুটো বাদ, minus four z plus four z এই দুটোও বাদ, এই টু এক্স টু এক্স যোগ করলে হবে ফোর এক্স, আর এই পাশে এ আর বি যোগ করলে হবে এ প্লাস বি। তাহলে আমরা পেলাম ফোর এক্স সমান এ প্লাস বি। আমরা ব্র্যাকেটের একটা সাইড নোট দিয়ে দেই, যোগ করে পাই, যোগ করে পাই। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা মূল রাশিতে ফিরে আসি। অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সমান সমান আমরা একটু খেয়াল করি স্যার, এটুকুর মান এ, এর মানে এ কিউব প্লাস এটুকুর মান বি, এর মানে বি কিউব প্লাস এইটু থ্রি জায়গা থ্রি আর ফোর এক্স এর মান হচ্ছে এ প্লাস বি ইন্টু এইটুকের মান হচ্ছে এ এ ইন্টু এইটুকের মান হচ্ছে বি, তাহলে বি বসালাম। এটাকে আমরা সাজাই লিখি। আমি নিচে জায়গা নাই তাই আমি পাশে সমান চিহ্ন দিচ্ছি। A cube plus B cube plus three A B into A plus B. প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু খেয়াল করি স্যার, এখানে আমাদের A cube plus B cube plus three A B into A plus B আমাদের এই সূত্রের সাথে মিলছে। তাহলে এটুকু পরিবর্তে আমরা কি লিখতে পারি, A plus B whole cube. ঠিক আছে, তাহলে আমরা A plus B whole cube সমান, এবার আমরা এই যে A plus B, A plus B মান কত, ফোর এক্স, তাহলে আমরা ফোর এক্স হোল কিউব লিখি। ফোর এক্স মানে ফোর তিনবার গুণ, four into four sixteen, sixteen into four sixty four x cube. প্রিয় শিক্ষার্থীরা, আমাদের উত্তরটি হয়ে গেল। তাহলে আজকে আমরা দুটি অঙ্ক সমাধান করলাম। প্রিয় শিক্ষার্থীরা, আজ আর নয়, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন তোমাদের সাথে আমি আবারও দেখা করব ভিডিও ক্লাস নিয়ে। ওকে, আজকের মতো ধন্যবাদ।